আসসালামু আলাইকুম। প্রযুক্তি ডুয়েট ভর্তি গাইডের গাণিতিক সমস্যাগুলোর ধারাবাহিক সমাধানের আজকের ক্লাসে আপনাকে স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় প্রযুক্তি ডুয়েট ভর্তি গাইডের স্ট্রেংথ অফ মেটেরিয়ালস পার্টের শিয়ার ফোর্স এবং বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রাম সম্পর্কিত সমস্যার একশো আশি পৃষ্ঠা ছয় দশমিক দুই দশমিক আট নং প্রশ্নের সমাধান। যদি প্রশ্নটা আমরা খেয়াল করি, প্রশ্নে দেখি কি বলছে। প্রশ্নে বলছে হলো যে চিত্রে প্রদর্শিত বিমটির S F D এবং B M D অঙ্কন করো। আচ্ছা, এই যে এইখানে আমাদের একটা চিত্র দেওয়া আছে, আচ্ছা এটাকে আমরা কি বলে থাকি? এটাকে বলি লোডিং ডায়াগ্রাম। তো সেইটা থেকে আমাদের S F D অর্থাৎ শিয়ার ফোর্স ডায়াগ্রাম এবং B M D অর্থাৎ বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রাম অঙ্কন করতে হবে। আচ্ছা, প্রথম কাজ হলো সুন্দরভাবে এই চিত্রটা আমরা খাতায় তুলে নিই। তো আমরা মনে করি যে এইটা হলো আমাদের সেই চিত্র, ঠিক আছে? সুন্দর করে আমরা তুলে নেওয়ার চেষ্টা করছি। আচ্ছা, এখন S F D B M D আমাদের মূল টার্গেট কি? S F D B M D অঙ্কন করা। আচ্ছা, S F D এবং B M D অঙ্কনের পূর্বে সর্বপ্রথম কাজ হলো যে বিমের উপরে যে লোডগুলো আছে এই লোডগুলো দেখে নিতে হবে, ঠিক আছে? যে এখানে কোনো মোমেন্ট কাজ করতেছে কিনা, বা এমন কোনো হেলানো বল আছে কিনা, ঠিক আছে, বা এমন কোনো বল আছে কিনা যে বল বিমটাকে ঘুরাইতে চাচ্ছে, ঠিক আছে? এইগুলা সব কিছু দেখে বল মানে যে বলগুলা থাকবে, হেলানো বল থাক বা যে বল বিমটাকে ঘুরাইতে চাইবে, যে বলই থাক না কেন, এইগুলাকে হয় মোমেন্ট না হলে বল, এই দুইটা ভাগে বিভক্ত করে নিতে হবে। আচ্ছা, এই কথাটা অনেকের বুঝতে একটু সমস্যা হতে পারে। আমরা যখন অঙ্কগুলো সমাধান করব তখন এইগুলা আবার ক্লিয়ার করব, সমস্যা নাই। যেমন এইটার ক্ষেত্রে যদি আমরা দেখি, তো এইখানে দেখি একটা হেলানো বল দেওয়া আছে, তাই না? যে একশো একশো বল, আচ্ছা এখানে কে হলো একক, তাই না? আচ্ছা, এটা আমরা কিলো নিউটন ধরতে পারি বা কেজি কিলো নিউটন ধরি। আমাদের বলছে এই যে একশো কিলো নিউটন বল কি করেছে, এই যে বি বিন্দুতে হেলানোভাবে কাজ করছে বিমের উপরে। আমরা এর আগে শিয়ার ফোর্স যে shear force system shear force sorry এর আগে আমরা যে ফোর্স সিস্টেম সম্পর্কিত সম্পর্কিত সমস্যার সমাধান করেছি, ওইখানে আমরা দেখছি বা জেনে আসছি যে কোনো বলই হেলানোভাবে কাজ করবে না, হয় উলম্ব না হলে আনুভূমিক, হয় উলম্ব কাজ করবে না হলে আনুভূমিক কাজ করবে। আচ্ছা, এখন এই বিমের উপরে আমরা যদি এই হেলানো বলটা দেখি, একটা হলো এভাবে আনুভূমিক কাজ করবে, একটা এভাবে উলম্ব কাজ করবে। আমরা সব সময় এই হেলানো বলগুলোর মধ্য থেকে এই যে যে উলম্ব বলটা কাজ করবে এই বলটা আমরা নিব। তার মানে এই যে বি বিন্দুতে আমরা এই যে এই বলটা হেলানো বলটা ভাঙার পরে উলম্ব যে বলটা হবে সেই বলটার মান আমাদের নিতে হবে, ঠিক আছে?
তো তাহলে দেখি এটা কত হয়। তো আমরা জানি যে এইভাবে হেলানো বলকে আমরা যখন দুই ভাগে ভাগ করি, ঠিক এইভাবে একটা এবং এইভাবে আরেকটা, তাই না? যখন আমরা ঠিক এই উলম্ব, আমরা এর আগে বলছি কি বিমের উপর যেটা উলম্ব কাজ করবে সেইটা নিব, তাই না? তাহলে এই আনুভূমিকটা আমাদের বাদ যাচ্ছে, এইটা বাদ যাবে এই বলটা। এখন নিতে হবে আমাদের এই উলম্বটা। তার মানে এইখানে বলের পরিমাণ কত হবে? একশো ইন্টু এইখানে যে একটা ত্রিভুজ আছে, ত্রিভুজের ভূমি, লম্ব এবং অতিভুজ আছে, তাই না? তো এইটা হলো আমার দেওয়া আছে ভূমি, হ্যাঁ, তার মানে এই আনুভূমিক মাপটা, আর এই তিন দেওয়া আছে কি উলম্ব মাপ বা লম্ব, আর এই অতিভুজের মাপটা দেওয়া নাই, তাই না? তো আমরা এই অতিভুজের মাপটা আগে নির্ণয় করি, সেটা কত? আমরা জানি অতিভুজ স্কোয়ার, হ্যাঁ, আমরা জানি অতিভুজ স্কোয়ার is equal to লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। আচ্ছা, এখানে আমার লম্ব থ্রি প্লাস ভূমি হলো ফোর, নয় ষোলো, তাহলে আসলো হলো পঁচিশ। তাহলে আমার অতিভুজ স্কোয়ারের মান হলো পঁচিশ, কিন্তু আমার লাম লাগবে কিসের মান? শুধুমাত্র অতিভুজের মান। তার মানে স্কোয়ার যদি উঠাই দিই এই পাশে রুট, তাহলে ফাইভ হয়ে গেল। তাহলে এইখানে আমরা অতিভুজের মান কত পেলাম? ফাইভ পেলাম। এখন আসি যে এই উলম্ব বলের পরিমাণটা কত হবে, সেটা হলো হেলানো বল গুণ কোনটা নিচ্ছি, কোনটা বল নিব? উলম্ব। তার মানে এই যে লম্বের মান, ঠিক আছে, লম্বের মান কত? থ্রি ডিভাইডেড বাই অতিভুজ, অতিভুজ কত? ফাইভ, ঠিক আছে। আচ্ছা, এই বলটা নিব আর এইটা নিব না। যদি আমরা এইটা নিতে চাইতাম তাহলে আমাদের কত হতো? একশো গুণ আনুভূমিক, অর্থাৎ ফোর বাই ফাইভ, ঠিক আছে, একশো গুণ ফোর বাই ফাইভ। কিন্তু এইটা আমাদের নেওয়া লাগবে না, শুধুমাত্র উলম্বটা নিব। তার মানে এখানে লোডিং ডায়াগ্রামটা আমরা একটু ভেঙে নিই। সেটা হলো এইখান থেকে এই পর্যন্ত বিম, এখানে সাপোর্ট আছে। এখন এই বি বিন্দুতে কি করবে? খাড়া উলম্ব বল কাজ করবে। সেই বলের পরিমাণ কত? একশো গুণ থ্রি বাই ফাইভ। তার মানে যদি আমরা ক্যালকুলেশন করি মান কত আসে? যে একশো গুণ থ্রি ডিভাইডেড বাই ফাইভ, মান আসে হলো ষাট। আচ্ছা, তাহলে এখানে আমরা মান লিখবো হলো ষাট কে। আচ্ছা, এবার চলে আসি, এখানে সি আছে, সি থেকে এটা আমাদের কি দেওয়া আছে? ডি দেওয়া আছে, ডি, এটা হলো বি। আচ্ছা, সি থেকে ডি পর্যন্ত কি আছে? সমভাবে বিস্তৃত লোড আছে পঁচিশ কিলো নিউটন পার মিটার। আচ্ছা, কে পার মিটার।
এখন আমাদের এতে সাপোর্ট এবং সিতে সাপোর্ট, দুইটা সাপোর্ট। S F D B M D অঙ্কন করার পূর্বে সর্বপ্রথম আমাদের কাজ হলো প্রতিক্রিয়া বল নির্ণয় করা। কি নির্ণয় করা? প্রতিক্রিয়া বল। অর্থাৎ এই যে যে সাপোর্টগুলো রয়েছে এই সাপোর্টগুলো কি পরিমাণ লোড নিচ্ছে, হ্যাঁ, কারণ যেহেতু এইটা বিম যদি এখানে স্থির থাকতে হয় তাহলে ঠিক যে পরিমাণ বল দ্বারা নিচের দিকে এই বিমটাকে প্রেশার দিচ্ছে, এই দুই সাপোর্টকে ঠিক সেই পরিমাণ বলে উপরের দিকে প্রেশার দেওয়া লাগবে, তাই না? নাহলে এই বিমটা কী হবে, ভেঙে পড়বে। তো এখন তার জন্য আমাদের সর্বপ্রথম কাজ হলো সাপোর্টের প্রতিক্রিয়া বল নির্ণয় করা। তাহলে আমরা লিখতে পারি, এই সাপোর্টের প্রতিক্রিয়া বল আমরা কিভাবে নির্ণয় করব? মোমেন্টের সাপেক্ষে। তাহলে আমরা লিখতে পারি সামেশন অফ মোমেন্ট এ, তার মানে এ বিন্দুতে আমরা মোমেন্ট নিচ্ছি, is equal to zero. আচ্ছা, is equal to zero, ঘড়ির কাঁটার দিকে ঘুরলে এটা হবে পজিটিভ। আচ্ছা, এখন এ বিন্দুতে এ বিন্দুতে সাপোর্ট আছে, তার মানে এটা উপরের দিকে কাজ করতেছে, তার মানে এখানে একটা প্রতিক্রিয়া বল আছে, কিন্তু যেহেতু আমরা এ বিন্দুতেই মোমেন্ট নিচ্ছি তার মানে এখানে দূরত্বের পরিমাণ কত? জিরো। তার মানে এখানে বল যতই থাক না কেন, ঠিক আছে, কারণ আমরা মোমেন্ট সমান কি জানি? মোমেন্ট মোমেন্ট সমান বল গুণ লম্ব দূরত্ব, লম্ব দূরত্ব। তার মানে এখানে বল হলো আর এ রিয়াকশন বল ইন্টু দূরত্ব কত? জিরো। তার মানে মোমেন্টের মান কত হয়ে যায়? শূন্য। এই জন্য আমরা বলে থাকি যে বিন্দুতে মোমেন্ট নেওয়া হয় সেই বিন্দুতে বল যতই থাক না কেন সেই বলের পরিমাণটা ধরার কোনো প্রয়োজন নাই। এই জন্য মোমেন্ট এ আমাদের বাদ দিতে হবে, তাই না? সরি, এ বিন্দুর বলটা বাদ দিতে হবে, সাপোর্ট আর এ রিয়াকশন বলটা বাদ দিতে হবে। তো এইখান থেকে বাদ দিলে আমরা যদি ডান দিকে যাই কত পাচ্ছি? ষাটকে বল পাচ্ছি। ষাটকে বল কোন দিকে কাজ করছে? নিচের দিকে, তাই না? যেহেতু নিচের দিকে কাজ করছে তার মানে যদি এ বিন্দুতে আমি এভাবে পিন দ্বারা এই বিমটাকে যদি পিন দ্বারা এভাবে ধরে রাখি, হ্যাঁ এভাবে ধরে রাখি, তখন এই বি বিন্দুতে যদি বল দ্বারা আঘাত করা হয়, হ্যাঁ, বা বল দ্বারা প্রেশার দেওয়া হয়, তাহলে বিমটাকে কী হবে? এভাবে ঘুরবে। তো এটা ঘড়ির কাঁটার দিক না বিপরীত? এটা হলো ঘড়ির কাঁটার দিক, তাই না? এই জন্য পজিটিভ অর্থাৎ প্লাস ষাট। এই ষাটটা কি আমাদের বলের মান, আমরা এইটা নির্ণয় করছি কি মোমেন্ট, ঠিক আছে না? তো মোমেন্ট সমান আমরা কি জানলাম? বল গুণ লম্ব দূরত্ব। এই ষাট হলো আমার বল, তাহলে লম্ব দূরত্ব, তার মানে এ থেকে বি পর্যন্ত দূরত্ব। হ্যাঁ, এই যে এইটা হলো কাজ করছে তীর চিহ্ন, আর এর এই যে লম্ব এইটা দূরত্ব, তার মানে দুই মিটার, তাহলে ষাট গুণ দুই, তাহলে মোমেন্ট পেয়ে গেলাম।
আচ্ছা, এইবার চলে যাই সি বিন্দুতে। সি বিন্দুতে কি আছে? সি বিন্দুতে সাপোর্ট আছে, তার মানে এই বলগুলো কাজ করছে বিমের নিচের দিকে, আর সাপোর্ট সবসময় কাজ করে কোন দিকে? উপরের দিকে। তার মানে যদি আমি এ বিন্দুতে এভাবে পিন দ্বারা ধরে রাখি, তাহলে এই যে যে সাপোর্ট সি আছে এইখানে এই বলটা বিমটাকে যদি এভাবে প্রেশার দেয় তাহলে বিমটা ঘুরবে এইভাবে। এটা ঘড়ির কাঁটার দিক না বিপরীত? এটা হলো ঘড়ির কাঁটার বিপরীত। এই জন্য আমরা কি লিখছি? মাইনাস। মাইনাস কত? এই রিয়াকশন বল, তার মানে রিয়াকশনের হলো আর, তার মানে প্রতিক্রিয়া বল, প্রতিক্রিয়ার ইংরেজি হলো রিয়াকশন। তো রিয়াকশনের আর কোন বিন্দু রিয়াকশন? এটা হলো সি বিন্দু রিয়াকশন, অর্থাৎ আর সি ইন্টু কি লাগবে আমার? আর সি হলো তো আমার বল, হ্যাঁ, ইন্টু লাগবে লম্ব দূরত্ব। কোন বিন্দু থেকে লম্ব দূরত্ব? সেইটা হলো যে বিন্দুতে আমি মোমেন্ট নিয়েছি সেই বিন্দু থেকে দূরত্ব। আমরা মোমেন্ট নিয়েছি এ বিন্দু থেকে, এ বিন্দুতে, তাহলে এ থেকে সি পর্যন্ত দূরত্ব কত? দুই আর দুই চার মিটার, তার মানে আর সি ইন্টু ফোর। আচ্ছা, এবার চলে আসি আর মানে সি এর পরে, সি এর পরে কি আছে? সি থেকে ডি পর্যন্ত সমভাবে বিস্তৃত লোড আছে। কি লোড? সমভাবে বিস্তৃত লোড, তার মানে প্রতি মিটারের লোড দেওয়া আছে পঁচিশ কে। হ্যাঁ, তাহলে আমার মোট লোডের পরিমাণ কত? বলছে পঁচিশ কে পার মিটার, তার মানে এক মিটারে পঁচিশ কে। হ্যাঁ, এখন আমাদের এইখান থেকে এই পর্যন্ত এই মোট দূরত্ব কত? দুই। তাহলে এখানে মোট লোড কত? যেহেতু এক মিটারে পঁচিশ, তাহলে দুই মিটারে কত? পঁচিশ গুণ দুই বা পঞ্চাশ। তার মানে এই যে যে বলটা এখানে এতে যদি আবার পিন দ্বারা এভাবে ধরে রাখি, এই বলটা কাজ করবে নিচের দিকে, তার মানে এইভাবে বিমটাকে ঘুরাইতে চাইবে। তো এটা কি ঘড়ির কাঁটার দিকে, এই জন্য লিখলাম প্লাস। এখন পঁচিশ, পঁচিশ তো প্রতি মিটারে, যেহেতু দুই মিটার আছে তাহলে কি হবে? পঁচিশ গুণ দুই। আচ্ছা, এই পঁচিশ গুণ দুই এইটা কি মূলত আমার? এইটা মূলত কিন্তু বল। হ্যাঁ, আমার কি লাগবে? লাগবে হলো মোমেন্ট, তার মানে মোমেন্ট সমান কি? বল গুণ লম্ব দূরত্ব। তার মানে এই বল সমান পেলাম হলো পঁচিশ গুণ দুই, এটা কিন্তু টোটালি বল। এখন গুণ লম্ব দূরত্ব, আমার এখনও লম্ব দূরত্ব বাকি আছে, তার মানে এখানে গুণ দিলাম। এখন লম্ব দূরত্ব, তার মানে এই যে যে সমভাবে বিস্তৃত লোড আছে, আমরা জানি সমভাবে বিস্তৃত লোড কাজ করে একদম মিড বরাবর। কোন বরাবর? একদম মধ্যবিন্দুতে বা মধ্যবিন্দু বরাবর। তার মানে মোট আছে কত? দুই। তার মানে এই দিকে থাকবে এক মিটার, আবার এই দিকে থাকবে এক মিটার, ঠিক এই মাঝ বরাবর এই বলটা কাজ করবে, ঠিক আছে? তার মানে আমি এইখানে দূরত্ব কত পাচ্ছি? সি থেকে এক মিটার দূরে। হ্যাঁ, কিন্তু আমার এইখানে আমরা জানি যে আমাদের দূরত্ব হবে যে বিন্দুতে মোমেন্ট নিয়েছি সেই বিন্দু থেকে দূরত্ব। তার মানে আমরা মোমেন্ট নিয়েছি এ বিন্দুতে, তার মানে এ থেকে এই পর্যন্ত দূরত্ব, ঠিক আছে না? তো আমাদের এ থেকে এই পর্যন্ত দূরত্ব কত হয়? এ থেকে বি পর্যন্ত দুই, বি থেকে সি দুই, তার মানে দুই প্লাস দুই প্লাস এই দুইয়ের অর্ধেক, তার মানে এক মিটার। হ্যাঁ, তাহলে আমরা দূরত্ব সমান কি লিখতে পারি? যে Two plus two plus two by two, অথবা আমরা একবারে লিখতে পারি দুই আর দুই চার আর এই এক পাঁচ। এই যে আমরা এখানে তাই হচ্ছে দুই দুই এক পাঁচ। আচ্ছা, তাহলে আমাদের আর কি আছে তাই দেখি, আর কোনো লোড আছে? না, আমাদের আর কোনো লোড নাই, তাহলে is equal to zero. আচ্ছা, এখন আমাদের এই যে এইখানে যে মোমেন্টগুলো পেলাম আমরা, এইগুলা যোগ বিয়োগ গুণ ভাগ যা আছে, এই যে প্রতিক্রিয়া বল বাদে যা থাকবে সবগুলো আমরা ক্যালকুলেশন করে ফেলবো। তার মানে কি আছে আমাদের প্লাস ষাট গুণ দুই, তাহলে প্লাস ষাট গুণ দুই, তারপরে কি আছে যে প্লাস, পঁচিশের আগে কি আছে প্লাস আছে, প্লাস প্লাস দিলাম, তারপরে লিখলাম হলো পঁচিশ গুণ দুই প্লাস দুই প্লাস দুই প্লাস দুই বাই দুই অর্থাৎ পাঁচ। আমার মান আসলো কত তিনশো সত্তর। এই তিনশো সত্তরকে আমরা এই যে প্রতিক্রিয়া বলের সাথে যে দূরত্ব থাকবে এই দূরত্ব দ্বারা ভাগ করবো। তার মানে তিনশো সত্তর ডিভাইডেড বাই প্রতিক্রিয়া বলের সাথে কত আছে ফোর গুণ আছে, তার মানে ফোর দ্বারা ভাগ করলাম, মান কত আসে বিরানব্বই দশমিক পাঁচ। অর্থাৎ আর সি প্রতিক্রিয়া বল আর সি ইকুয়াল টু বিরানব্বই দশমিক পাঁচ কে, ঠিক আছে। তো আমরা প্রতিক্রিয়া বল আর সি এর মান পেয়ে গেলাম যে বিরানব্বই দশমিক পাঁচ। এখন এই আর সি, এই আর সি তার মানে এইখানে বুঝতে পারলাম বিরানব্বই দশমিক পাঁচ কে বলে এই আর সি কোন দিকে কাজ করছে, উপরের দিকে কাজ করছে। এখন এই আর এ কত বলে উপরের দিকে কাজ করছে সেটা আমার নির্ণয় করতে হবে। আচ্ছা, এখন যেহেতু এই বিমে সাপোর্ট আছে মোট দুইটা, তার মানে আর এ আর আর সি, এই বিমের উপর যত লোড আসবে নেবে কে, এই আর এ আর সি। তার মানে এটা হলো বাবার সম্পত্তির মতো, যে বাবার দুই ছেলে, ঠিক আছে, মনে করি যে দুই ছেলে, তো দুই ছেলে বাবার যত সম্পদ আছে দুই ছেলে ভাগ করে নেবে, দুই ছেলে পাবে। তো এখন এক ছেলের সম্পত্তি আমরা পেয়ে গেছি যে এক ছেলে নেবে বিরানব্বই বিরানব্বই দশমিক পাঁচ, তাহলে আরেক ছেলে কত নেবে? এই যে মোট যে সম্পত্তি আছে তার থেকে এই বিরানব্বই দশমিক পাঁচ বাদ দিলেই তো আমরা আরেকটা ছেলেটা পেয়ে যাবো, তাই না? তার মানে এখানে বিষয়টা এমন যে এই যে আর এ, তার মানে এখানে আমরা লিখতে পারি যে total load, total load is equal to R A plus R C. হ্যাঁ, তার মানে আমার নির্ণয় করা লাগবে কি, এই আর এটা নির্ণয় করা লাগবে যে R A is equal to total load, মানে টোটাল বাবার সম্পত্তি থেকে মাইনাস করা লাগবে এই যে আরেক ভাইয়ের যে সম্পত্তি আছে সেইটা আর সি। তার মানে বিষয়টা এমন, আমাদের লোড কত আছে এখানে আছে ষাট প্লাস পঁচিশ কিলোনিউটন পার মিটার, তার মানে এক মিটারে পঁচিশ কে, তাহলে দুই মিটারে পঁচিশ গুণ দুই, তার মানে পঞ্চাশ, অর্থাৎ পঁচিশ গুণ দুই অর্থাৎ পঞ্চাশ। তাহলে মাইনাস আর সি, আর সি কত বিরানব্বই দশমিক পাঁচ, তাহলে এটা হলো ষাট আর পঞ্চাশ, একশো দশ মাইনাস বিরানব্বই দশমিক পাঁচ। তাহলে যদি ক্যালকুলেশন করি মান কত আসে মান আসে সতেরো দশমিক পাঁচ, মানে সতেরো দশমিক পাঁচ কে। তো আমরা এখান আর এর মান পেয়ে গেলাম। আচ্ছা, এখানে আর এর মান পেয়ে গেলাম আমরা সতেরো দশমিক পাঁচ, সতেরো দশমিক পাঁচ। এখন আমাদের S F D অঙ্কন শুরু। তো প্রথমে আমাদের কাজ হলো জিরো জিরো অক্ষ নেওয়া, জিরো জিরো। আচ্ছা, জিরো জিরো অক্ষের উপরে থাকে প্লাস, নিচে থাকে মাইনাস। আমরা জানি ক্যান্টিলিভার বিম ব্যতীত অন্যান্য সকল বিমের ক্ষেত্রে S F D এবং B M D কি হবে, উভয় বাম প্রান্ত থেকে শুরু হবে। যেহেতু এই বিমে দুইটা সাপোর্ট আছে, তার মানে এটি ক্যান্টিলিভার বিম না, কারণ ক্যান্টিলিভার বিমের শর্ত হলো একটা মাত্র সাপোর্ট থাকবে। তো এটা যদি খেয়াল করি, প্রথমে বাম প্রান্তে এ আছে, কত বলে কাজ করছে উপরের দিকে সতেরো দশমিক পাঁচ, যেহেতু উপরে তার মানে প্লাস, এইখানে সতেরো দশমিক পাঁচ উপরে গেলাম, এইখান থেকে এ থেকে বি পর্যন্ত বিমের উপর কোনো সাপোর্ট নাই, সাপোর্ট না থাকলে কি হবে, আনুভূমিক রেখা হবে। এখন সতেরো দশমিক পাঁচ উপরের দিকে গেছিল, এই জন্য প্লাস সতেরো দশমিক পাঁচ। এই ষাট কোন দিকে কাজ করছে, নিচের দিকে, যেহেতু নিচের দিকে তার মানে মাইনাস ষাট, তাহলে বিয়াল্লিশ দশমিক পাঁচ মাইনাস, যেহেতু মাইনাস তার মানে কি হবে, নিচের দিকে কাজ করবে। তাহলে এই যে বিয়াল্লিশ দশমিক পাঁচ, তার মানে এইভাবে নিচেই চলে আসবে, একদম খাড়া নিচেই নেমে চলে আসবে বিয়াল্লিশ দশমিক পাঁচ। এইখান থেকে এই পর্যন্ত বি থেকে সিতে কোনো লোড নাই, আনুভূমিক রেখা। এইখানে বিরানব্বই দশমিক পাঁচ আবার কোন দিকে, উপরের দিকে, তার মানে প্লাস বিরানব্বই দশমিক পাঁচ হলো হলো পঞ্চাশ, যেহেতু প্লাস তার মানে ঠিক এভাবে উঠে উপরের দিকে প্লাস। এইখান থেকে এই পর্যন্ত কিভাবে লোড আছে, সমভাবে বিস্তৃত লোড, যেহেতু এই লোডগুলো নিচের দিকে কাজ করছে তার মানে মাইনাস, সমভাবে বিস্তৃত লোড, মোট লোডের পরিমাণ কত, পঁচিশ কি কে পার মিটার, তার মানে এক মিটারে পঁচিশ, দূরত্ব আছে দুই মিটার, তাহলে পঁচিশ গুণ দুই অর্থাৎ পঞ্চাশ, তাহলে কত হলো জিরো। আচ্ছা, আমরা এর আগে জানছি কি যে আমরা যখন বেসিক আলোচনা করেছি তখন দেখছি যে বিমের উপর যদি সমভাবে বিস্তৃত লোড থাকে, এই যে বিমের উপর সমভাবে বিস্তৃত লোড থাকলে S F D কী হবে, হেলানো রেখা বা এক ডিগ্রি কার্ভ, অর্থাৎ এইখান থেকে পঞ্চাশ থেকে হেলানো রেখা হয়ে জিরোতে এসে মিলে যাবে, তার মানে এটা আমরা মাইনাস পেলাম, ঠিক আছে, এটা প্লাস পেলাম, আবার এইটা কি পেলাম, প্লাস পেয়ে গেলাম। আচ্ছা, S F D শেষ আমার, এখানে লিখবো S F D all unit in K. আচ্ছা, এবার আসি আমরা B M D অঙ্কন করতে হবে, B M D। তো প্রথমে একই কাজ, জিরো জিরো অক্ষ নিলাম, এখন B M D নির্ণয় করব এসএফডির ক্ষেত্রফল দিয়ে। B M D কী দিয়ে নির্ণয় করব, এসএফডির ক্ষেত্রফল। তার মানে এই যে এইটা প্রথমে এইটা, তাহলে এটা কত সতেরো দশমিক পাঁচ, মনে করি যে প্রস্থ আছে সতেরো দশমিক পাঁচ, এখান থেকে দৈর্ঘ্য আছে দুই, ফলে আয়তক্ষেত্র, যেহেতু এটা আয়তক্ষেত্র তার মানে দৈর্ঘ্য গুণ প্রস্থ, ক্ষেত্রফল হলো দৈর্ঘ্য গুণ প্রস্থ, সতেরো দশমিক পাঁচ গুণ দুই অর্থাৎ পঁয়ত্রিশ। আচ্ছা, যেহেতু এখানে কি লেখা আছে আনুভূমিক রেখা, এর আগেই দেখছি আমরা কি যে এসএফডিতে আনুভূমিক রেখা হলে বিএমডিতে কি হবে? হেলানো রেখা। এসএফডিতে আনুভূমিক হলে বিএমডি হবে হেলানো রেখা। তার মানে এই জিরো থেকে শুরু হবে, কারণ বিএমডি আমাদের ক্যান্টিলিভার বিম ব্যতীত অন্যান্য সকল বিমের ক্ষেত্রে বিএমডি জিরো থেকে শুরু হয়, তাই না? তার মানে জিরো থেকে শুরু হয়ে হেলানোভাবে উঠবে। কত দূরে উঠবে? পঁয়ত্রিশ। কেন উপরে উঠলো? কারণ আমরা জানি এসএফডি প্লাস হলে বিএমডিও প্লাস হয়। আচ্ছা, পঁয়ত্রিশ। আবার এইটা কোন কোন দিকে আছে? নিচের দিকে, তার মানে পঁয়ত্রিশের সাথে মাইনাস হবে। কত মাইনাস হবে? দৈর্ঘ্য গুণ প্রস্থ, অর্থাৎ বিয়াল্লিশ দশমিক পাঁচ গুণ প্রস্থ হলো দুই, তাহলে বিয়াল্লিশ দশমিক পাঁচ গুণ দুই মাইনাস পঞ্চাশ। কি আসলো আমাদের এখানে মান? মাইনাস পঞ্চাশ। আচ্ছা, যেহেতু মাইনাস পঞ্চাশ তার মানে নিচের দিকে চলে আসছে, মাইনাস যেহেতু নিচের দিকে, তার মানে এটা মনে করি পঞ্চাশ। আচ্ছা, যেহেতু এখানে আনুভূমিক রেখা, বিএমডি হবে হেলানো রেখা। আচ্ছা, এবার আসি এই অংশটা। এই অংশটা কি? ত্রিভুজ। ত্রিভুজ যেহেতু উপরে প্লাস আছে, তার মানে মাইনাস পঞ্চাশের সাথে প্লাস হবে। ত্রিভুজের ক্ষেত্রে ক্ষেত্রফল নির্ণয় সূত্র কি? হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, তার মানে জিরো পয়েন্ট ফাইভ গুণ ভূমি আমার দুই মিটার ইন্টু উচ্চতা পঞ্চাশ, তাহলে হলো কত? জিরো। আচ্ছা, যেহেতু এখানে হেলানো রেখা আছে, কি রেখা? এসএফডিতে হেলানো রেখা থাকলে বিএমডি কি হবে? আচ্ছা, এসএফডিতে যেহেতু হেলানো রেখা আছে, এক ডিগ্রি হেলানো রেখা বা এক ডিগ্রি কার্ভ, বিএমডি হবে দুই ডিগ্রি কার্ভ। তার মানে বিষয়টা এমন যে এইখানে আমাদের এইভাবে দিয়ে মিলাই দিব, অবতল অবতল দিয়ে মিলাই দেব, হ্যাঁ ঠিক আছে। তো এটা হলো আমাদের মাইনাস, এটা হলো প্লাস। আচ্ছা, এই যে বিএমডি ডায়াগ্রামে যখন যখন চিহ্ন পরিবর্তন হবে তখন কি বলে? আইপি বা ইনফ্লেকশন পয়েন্ট। আর যদি এসএফডিতে চিহ্ন পরিবর্তন করে তাকে কি বলে? ডিবি বা ডেঞ্জারাস পয়েন্ট বা বিপজ্জনক সেকশন। আর আইপি বা ইনফ্লেকশন পয়েন্ট। আচ্ছা, এখন আমরা বিএমডি লিখতে পারি যে B M D all unit in K into metre. আচ্ছা, আশা করি সবাইকে বুঝাইতে পারছি। আর আজান দিয়ে দিয়েছে, নামাজে যেতে হবে, এই জন্য দ্রুত শেষ করলাম। পরবর্তী ভিডিওতে ধীরে ধীরে আরও সুন্দরভাবে আপনাদেরকে বোঝাবো ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে, আর আমাদের সাথে যুক্ত থাকুন। আমরা ধীরে ধীরে প্রযুক্তি ডুয়েট ভর্তি গাইড সম্পূর্ণ শেষ করবো ইনশাল্লাহ। সাথে চতুর্থ এবং ষষ্ঠ সেমিস্টার রানিং সেমিস্টারের নিয়মিত ভিডিও পাবেন ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথেই থাকুন।